সো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে direct and indirect object. এটাই প্রথম আলোচনার বিষয়বস্তু। এরপরে অনেকগুলো এরকম ধাপে ধাপে আমাদের বিষয়বস্তু রয়েছে। তো direct and indirect object বোঝার আগে আমাদের সবার আগে যেটা বুঝতে হবে যে সেটা হচ্ছে ডিরেক্ট আর ইনডিরেক্ট জিনিসটা কি এবং অবজেক্ট জিনিসটা কি। প্রথমত আমরা চলে আসি অবজেক্ট জিনিসটা কি। অবজেক্ট জিনিসটা হচ্ছে সেটাই, কোনো সেন্টেন্সের যে ভার্ব থাকে সেই ভার্বকে যদি হোয়াট অথবা হুম দিয়ে কোশ্চেন করা হয় যে অ্যান্সারটা পাওয়া যাবে সেটাই অবজেক্ট। তাহলে কি বললাম, হোয়াট, আমি লিখছি এখানে পাশে, একটা হচ্ছে হোয়াট আর একটা হচ্ছে হুম। এই দুটো যে ডব্লিউএইচ ওয়ার্ড আছে, এই ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যদি কোশ্চেন করা হয় যে অ্যান্সারটা পাওয়া যাবে, এখান থেকে যে অ্যান্সার আমরা পাবো সেই অ্যান্সারটা হবে সবসময় অবজেক্ট। তাহলে সেন্টেন্সের ভার্বকে হোয়াট আর হুম দিয়ে প্রশ্ন করলে যে অ্যান্সারটা আমাদের সামনে আসবে সেটাই অবজেক্ট। আর ডিরেক্ট মিনস সরাসরি, ইনডিরেক্ট মিনস সরাসরি নয়। তো এখানে আমাদেরকে বার করতে হবে ডিরেক্ট এবং ইনডিরেক্ট অবজেক্ট কোনটা। প্রথম যেটা আছে হোয়াট, এখান থেকে যে অ্যান্সারটা আমরা পাই সেটা হচ্ছে সরাসরি অ্যান্সার। তো হোয়াট দিয়ে কোশ্চেন করলে যেটা পাবো সেটা আমরা পাবো ডিরেক্ট অবজেক্ট। আর হুম দিয়ে প্রশ্ন করলে যে অবজেক্টটা আমরা পাবো সেটা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। কি বললাম আমি? ইনডিরেক্ট। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। হোয়াট দিয়ে প্রশ্ন করলে যেটা পাচ্ছি সেটা Direct Object, আর হুম দিয়ে প্রশ্ন করলে যেটা পাচ্ছি সেটা ইনডিরেক্ট অবজেক্ট। অর্থাৎ আমরা যদি বাংলাতে বলি তাহলে বাংলাতে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে কোনো সেন্টেন্সের ভার্বকে যে উত্তরটা পাওয়া যায় সেটাই অবজেক্ট। কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা ডিরেক্ট অবজেক্ট, কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। অনেকে অনেক কিছু বোঝাবে, অনেক রকমভাবে বোঝাবে, অনেক জটিলভাবে বোঝাবে, কিন্তু তোমার মেন উদ্দেশ্য হচ্ছে সেটা হচ্ছে ডিটেক্ট করে নেওয়া যে কোনটা ডিরেক্ট কোনটা ইনডিরেক্ট অবজেক্ট। বা দেখো আমরা ডিটেক্ট করতে পারি কিনা। She kicked a ball, a ball ভার্বের পরে এই অংশটা আছে, হুম দিয়ে আমরা নিশ্চয়ই এটাকে কোশ্চেন করতে পারি না। What he kick what, তো যদি হোয়াট হয় তাহলে এটা হচ্ছে একটা ডিরেক্ট অবজেক্ট। তাহলে এই সেন্টেন্সটায় এ বল হচ্ছে একটা ডিরেক্ট অবজেক্ট। নেক্সট হচ্ছে she baked her a cake, কি বানিয়েছিল সে, কি বেক করেছিল? কেক। তাহলে এটা হচ্ছে হোয়াট দিয়ে কোশ্চেন আসছে, এটা হচ্ছে ডিরেক্ট। তাহলে এই হোয়াট দিয়ে প্রশ্নটা ডিরেক্ট পেলাম। কাকে, হুম, হার, এটা হচ্ছে হুম দিয়ে প্রশ্ন করলেই অ্যান্সারটা আসে, সো এটা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। নেক্সট সেন্টেন্সটাও তাই, he gave her a gift, a gift কি দিয়েছিল?
কি দিয়েছিল? এ গিফট। এটা হচ্ছে, তাহলে আমরা প্রশ্ন করছি হোয়াট দিয়ে, কি। তাহলে এই যে অবজেক্ট আমরা পেলাম, এই গিফট হচ্ছে একটা ডিরেক্ট অবজেক্ট। হুম কাকে দিয়েছিল? হার। টু হুম কাকে দিয়েছিল? হার। তাহলে এখানে যেটা আমরা পেলাম সেটা হচ্ছে আমরা পাচ্ছি হুম, অথবা আমরা লিখতে পারি টু হুম। তাহলে এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে একটা ইনডিরেক্ট অবজেক্ট। তো এটা এটাই হচ্ছে আমাদের, এখানে আমরা টু হুমই লিখতে পারি। তো এইটাই হচ্ছে আমাদের মেন কনসেপ্ট ডিরেক্ট এবং ইনডিরেক্ট অবজেক্ট নিয়ে। আশা করি এটা তোমরা বুঝে গেছো। বেশ, তাহলে চলো পরের যে বিষয়টা আছে সেটা একটু দেখে নিই। বেশ, এটা নিয়ে আমাদের মধ্যে অনেকের মধ্যেই কনফিউশন তৈরি হয় যে কমপ্লিমেন্ট জিনিসটা কি এবং subject complement and object complement, এই দুটোর মধ্যে ডিফারেন্সটা অ্যাকচুয়ালি কোথায়। তো আমি এখানে বোর্ডে লিখেছি, তোমাদেরকে এখনই বুঝিয়ে দেবো। দেখো খুব ক্লিয়ার ব্যাপার, subject complement and object complement. Main বিষয় হচ্ছে, দুটোরই বিষয় হচ্ছে, কথাটা হচ্ছে কি আছে, কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট কথাটা আমরা সবাই জানি। কমপ্লিমেন্ট কথা মানে, কমপ্লিমেন্ট মানে কারোর সম্বন্ধে কিছু বলা, ভালো হোক খারাপ হোক, ভালো কমপ্লিমেন্টও হতে পারে আবার খারাপ কমপ্লিমেন্টও হতে পারে। তো সেক্ষেত্রে এখানে দুটো কমপ্লিমেন্ট কথা বলা আছে, একটা হচ্ছে সাবজেক্টের হয়ে করবে, একটা অবজেক্টের হয়ে করবে। এত গভীরভাবে ভাবার কোনো দরকার নেই, জিনিসটা খুবই সহজ। এখানে দুটো সেন্টেন্স আমি লিখেছি, he is a doctor. A doctor এটা কারোর সম্পর্কে বলা হয়েছে, কার সম্পর্কে বলা হয়েছে? সাবজেক্টের সম্পর্কে। তাহলে সাবজেক্ট জিনিসটা কি বা বস্তুটা কি বা ব্যক্তিটা কি, তার সম্পর্কে কিছু বলা। তাহলে এটা জিনিসটা শুধুমাত্র এই সাবজেক্টকে বলা হয়েছে। তাহলে কমপ্লিমেন্ট এটা একটা কারোর সম্পর্কে কিছু বলা হচ্ছে, এটা কমপ্লিমেন্ট। তাহলে এটা সাবজেক্টকে কমপ্লিমেন্ট করছে, তাহলে এটা হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট। তাহলে আমি এখানে লিখে দিলাম সাবজেক্ট কমপ্লিমেন্ট। নেক্সট হচ্ছে অবজেক্ট কমপ্লিমেন্ট। পরের সেন্টেন্সটাকে তোমরা ভালো করে দেখো, She painted a door red. Red এটা হচ্ছে এখানে কমপ্লিমেন্ট। সি, এই সি এর সাথে কোনো কথা কিন্তু এখানে যুক্ত আছে কি? শুধুমাত্র ভার্বটা ছাড়া। ভার্বটা তো থাকবেই, সাবজেক্ট অনুযায়ী তো ভার্ব হবে। কিন্তু এখানে দেখো এই যে রেড কথাটা আছে বা এই ডোর কথাটা আছে, এখানে সি এর সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে এখানে সাবজেক্টে কোনো কমপ্লিমেন্ট নেই। তাহলে সি পেন্টেড এ ডোর কি, এখানে যদি আমরা এটাকে প্রশ্ন করি কি হু দিয়ে, এই সরি what দিয়ে প্রশ্ন করি, তাহলে এর অ্যান্সার আছে। তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি এটা অবজেক্ট। একটু আগেই আমি করালাম তোমাদেরকে অবজেক্ট কিভাবে বার করতে হয়। অবজেক্ট প্লাস এটা একটা ডিরেক্ট অবজেক্ট। বেশ, এ ডোর, ডোরটা কিরকম কালার করা হয়েছে? রেড। তাহলে এই রেডটা এই ডোরটা সম্পর্কেই বলছে। এই যে রেড কথাটা এখানে লেখা আছে এটা এই ডোরটাকেই বলছে। তাহলে এটাও একটা কমপ্লিমেন্ট।
আর কার কমপ্লিমেন্ট সেটা তোমরাই বুঝতে পারছো, তাহলে এটাকে আমরা বলতে পারি Object কমপ্লিমেন্ট। এটাই ছিল, এতটাই সহজ। তাহলে subject complement and object complement তোমরা বুঝতে পেরে গেছো, কোনো সমস্যা নেই। চলো দেখি নেক্সট কি আছে। ওকে, আমাদের নেক্সট আলোচনার বিষয়বস্তু তাহলে finite and non finite verb. হ্যাঁ, সাধারণত ভার্বকে আমরা এই দু ধরনের ব্যবহার করি তার অ্যাকশনের বেসিসে। অ্যাকশন অ্যাকচুয়ালি বলা নয়, তার ব্যবহারটা যেভাবে হচ্ছে, একটা ভার্বকে অ্যাকচুয়ালি আমি ঠিক কীভাবে ব্যবহার করছি তার জন্য ফাইনাইট এবং নন ফাইনাইট এই দু ধরনের নামকরণ দিয়ে থাকি। কারণ দুটোই দুটোই কিন্তু ভার্ব, কিন্তু অ্যাকচুয়ালি ব্যবহারের ক্ষেত্রে তারা ভার্ব হিসাবে কাজ করছে কিনা তার উপরে ডিপেন্ড করে যায় যে তারা ফাইনাইট নাকি নন ফাইনাইট। এবার ফাইনাইট ভার্ব কি? ফাইনাইট ভার্ব হচ্ছে সেই ভার্বগুলো যে ভার্বগুলো ব্যবহার হয় সেন্টেন্সের মধ্যে according to tense, number of the subject and according to various forms. মানে অ্যাকচুয়ালি আমরা বলবো টেন্স অনুযায়ী যে ভার্বগুলো পরিবর্তন হয়, সাবজেক্টের নাম্বার অনুযায়ী যে ভার্বগুলো পরিবর্তন হয় এবং অ্যাকচুয়াল মিনিংটা যে সেন্টেন্সের যে ভার্বটাই পরিচালনা করে তাকে আমরা বলি ফাইনাইট ভার্ব। আর নন ফাইনাইট ভার্ব যে ভার্বগুলো অ্যাকচুয়ালি এই টেন্স বা নাম্বারের অফ the subject অনুযায়ী এদের কোনো পরিবর্তন হয় না। এরা অ্যাকচুয়ালি ভার্বের সাথে কোনো কখনো কখনো আইএনজি, কখনো কখনো ভার্বের আগে টু এরকম ধরনের বসে এরা ঠিক আর ভার্ব হিসাবেই কাজ করে না। যে ওয়ার্ডটা আমি ইউজ করি সেটা হচ্ছে ভার্ব, কিন্তু ভার্ব হিসাবে কাজ করে না। তো আমি প্রথমে একটা এক্সাম্পল দেখি। আগে প্রথমে একটা প্রথম যে এক্সাম্পলটা আমি লিখেছি এখানটাতে তোমরা দেখতে পাচ্ছ, I am going home. এ দেখো গোয়িং, এই যে অ্যাম গোয়িং হোম, এই যে সেন্টেন্সটা এখানে লেখা আছে, এই সেন্টেন্সটা কিন্তু এখানে ফাইনাইট ভার্ব হিসাবে কাজ করছে। এই গো ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়েছে, কিন্তু এটা কিন্তু তবুও ভার্ব হিসাবেই কাজ করছে। আর এখানে এটা কি বসেছে অ্যাম, এটাও একটা ভার্ব হিসাবে কাজ করছে, এটা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব। এর পরেরটা আমরা নিশ্চয়ই করাবো অক্সিলিয়ারি ভার্ব সম্পর্কে। তো সেক্ষেত্রে আগে দেখে রাখো এই যে ভার্বটা এখানে অ্যাম গোয়িং, আমরা অক্সিলারি এবং মেন ভার্ব দুটো ভার্ব পাশাপাশি বসানো আছে, এরা কিন্তু সাবজেক্টেই পরেই বসেছে এবং সেন্টেন্সের ভার্ব হিসাবেই কাজ করছে। তো এখানে এরা হচ্ছে কিন্তু এই যে গো ভার্বটা, এ কিন্তু ফাইনাইট ভার্ব এই সেন্টেন্সের ক্ষেত্রে। এবার কথা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। আমি এখানে লিখলাম নন ফাইনাইট বলে। এই নন ফাইনাইট ভার্ব সাধারণত তিন রকম অ্যাকশনে ব্যবহার করা হয়। সেটা হচ্ছে একটা হচ্ছে পার্টিসিপল, একটা হচ্ছে জেরান্ড, আর একটা হচ্ছে ইনফিনিটিভ। কি বললাম?
পার্টিসিপল, জেরান্ড এবং ইনফিনিটিভ, এই তিন ধরনের ভার্বের ভার্বের সাথে জাস্ট আইএনজি বা টু এই সমস্ত বসিয়ে এই তিনটে ফর্ম হয়। পার্টিসিপল এবং জেরান্ড দুটোর ক্ষেত্রে প্রেজেন্ট প্রেজেন্ট এই পার্টিসিপলকে দুটো রকম ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল আর একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। তো এই প্রেজেন্ট পার্টিসিপল মানে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, আর জেরান্ড মানেও কিন্তু ভার্ব প্লাস আইএনজি। কিন্তু এই যে পাস্ট পার্টিসিপল অ্যাকচুয়ালি ভার্বের যে থার্ড ফর্ম হয়, যেটাকে আমরা বলি ভি থ্রি, এই থার্ড ফর্মটাই কিন্তু পার্ট পাস্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার করা হয়। নেক্সট ইনফিনিটিভ, এই ইনফিনিটিভ আর কিছু নয়, টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ ভি ওয়ান। কিন্তু অদ্ভুতভাবে এই যে তিনটে আমরা লিখলাম, এই তিনটে কোনোটাই কোনো সেন্টেন্সের ভার্ব হিসাবে ব্যবহার করা হয় না। এক্সাম্পল দেখা যাক। ওয়াকিং, ওয়াকের সাথে আইএনজি যোগ করা হয়েছে, is a good habit. দেখো এই ওয়াকের সাথে আইএনজি যোগ করে আমরা একটা সেন্টেন্স, মানে এই অ্যাকচুয়ালি ওয়াক কথাটা তোমরা জানো, এই W A L K walk একটা ভার্ব, তার সাথে আইএনজি যোগ করেছি এবং দেখো এই দেখো সেন্টেন্সের ভার্ব তার আগে বসেছে, বসেছে কোথায়? ভার্বের আগে, অর্থাৎ সেন্টেন্সের সাবজেক্টের জায়গায়। অর্থাৎ এ কিন্তু ভার্ব নেই, এ হয়ে গেছে একটা নাউন। একটা ভার্ব ওয়াক, যাকে আমরা ভার্ব হিসাবেই জানি, সে তার সাথে আইএনজি যোগ করে হয়ে গেছে একটা নাউন। সো এটা আর ভার্ব নেই, এটা হয়ে গেছে একটা নন ফাইনাইট ভার্ব। আর যখন কোনো ভার্বের সাথে আইএনজি যোগ করার পর সে সেন্টেন্সের সাবজেক্ট বা নাউন হিসাবে ব্যবহার করা যেতে পারে, সাবজেক্ট হোক অবজেক্ট হোক, যেখানে যেখানে নাউনের পজিশন আছে, যদি নাউন হিসাবে ব্যবহার করা হয় তখন তার নাম দিয়ে দেওয়া হয় জেরান্ড। তাহলে একটা নন ফাইনাইট ভার্ব পেলাম, যেটা আমাদের প্রথমটা ছিল, মাঝখানে যেটা ছিল জেরান্ড। নেক্সট আমরা দেখি I am ready. এখানে দেখতে পাচ্ছি সেন্টেন্সের ফাইনাইট ভার্ব রয়েছে I am, এখানে ফাইনাইট ভার্ব রয়েছে, কিন্তু এখানেও দেখো একটা ভার্ব রয়েছে গো, কিন্তু তার আগে টু বসিয়ে দেওয়া আছে। এ কিন্তু আর সেন্টেন্সের ফাইনাইট ভার্ব কখনোই নয়, কারণ অলরেডি সেন্টেন্সের এখানে ফাইনাইট ভার্ব রয়েছে, এখানেও আর একটা ভার্ব বসানো আছে যার আগে টু বসিয়ে দেওয়া হয়েছে। আর এই টু যখন বলা হয় তখন একে বলা হয় ইনফিনিটিভ, সরি ইনফিনিটিভ, এটা ইনফিনিটিভ। তাহলে এই আমরা যে সেকেন্ড অপশনটা পেলাম নন ফাইনাইট ভার্বের, তার ইনফিনিটিভ। নেক্সট আরও একটা, সেটা হচ্ছে রানিং লেট। এখানে দেখো রানিং লেখা আছে, সি হারিড। এখানে দেখো সেন্টেন্সের সাবজেক্ট, এই সরি ভার্বটা আমরা পেয়ে গেছি। এই যে সেন্টেন্সের সাবজেক্ট, তার সাথে এটা হচ্ছে সেন্টেন্সের ভার্ব। তাহলে ভার্ব যদি আমরা এখানে পেয়ে থাকি, তাহলে এই রানিং লেট এটা নিশ্চয়ই সেন্টেন্সের ভার্ব নয়। এই রান কথাটা are U N, run কথাটা কিন্তু একটা ভার্ব। রান মানে দৌড়ানো আমরা সবাই জানি, কিন্তু তার সাথে আইএনজি যোগ করে, যেহেতু একটা এন আছে এখানে রুলস অনুযায়ী দুটো এন বসানো হয়েছে, এর সাথে অ্যাকচুয়ালি এর সাথে আইএনজি যোগ করে এটাকে সেন্টেন্সে ভার্বের জায়গা থেকে সরিয়ে অন্য কিছু করা হয়েছে। এখানে যেহেতু লেট আছে, এরা এই কথাটা লেটটাকে কোয়ালিফাই করছে, তাই যেহেতু কাউকে কোয়ালিফাই করছে সেহেতু এটার ভার্ব না হয়ে হয়ে গেছে অ্যাডজেক্টিভ। তাহলে একটা ভার্ব এখানে অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে, আর কোনো ভার্বের শেষে আইএনজি যোগ করে যদি সেটা অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করে তখন তাকে আমরা বলি প্রেজেন্ট পার্টিসিপল। Present participle. তাহলে অ্যাকচুয়ালি পার্টিসিপল জিনিসটা কি? এই পার্টিসিপল জিনিসটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি অথবা ভার্বের ভি থ্রি ফর্ম, মানে ভার্বের থার্ড ফর্ম, যেটা সেন্টেন্সের অ্যাডজেক্টিভ রূপে কাজ করবে। পার্টিসিপল মানেই সেটা অ্যাডজেক্টিভ। জিরান্ড মানে কি? একই রকম ভার্বের সাথে, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করা, কিন্তু অ্যাকশনটা তার কেমন? As a noun. R infinitive means to plus V one. তাহলে এই ছিল ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্বের ডেসক্রিপশন। বুঝতে পেরেছো তোমরা? পার্টিসিপল, জিরান্ড এবং ইনফিনিটিভ সম্পর্কে যদি তোমাদের আরও ডিটেলসে জানার ইচ্ছা থাকে তাহলে দেখবে আমার চ্যানেলের প্লেলিস্টে participle, gerund, participle versus gerund versus infinitive এইরকম একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখলে এই কনসেপ্টটা তোমাদের কাছে আরও অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। চলো দেখি নেক্সট পার্ট কী আছে আমাদের। সো নেক্সট আমাদের আলোচনার বিষয়বস্তু যেটা আমরা দেখলে তোমরা, সেটা হচ্ছে complete and incomplete verb. Complete কথার অর্থ আমরা সবাই জানি, কমপ্লিট মানে সম্পূর্ণ হয়ে যাওয়া, আর ইনকমপ্লিট মানে অসম্পূর্ণ থেকে যাওয়া। তাহলে বিষয়টা এই নাম যে কথাটা কমপ্লিট অ্যান্ড incomplete ভার্ব, এই কথার মধ্যেই লুকিয়ে আছে অ্যাকচুয়ালি কি বলতে চাওয়া হচ্ছে, কিন্তু কোনটা সম্পূর্ণ হওয়া বা কোনটা অসম্পূর্ণ হওয়া সেটা মেন বিষয়বস্তু। একটা সেন্টেন্সকে যদি আমরা এরকমভাবে লিখি, Ram is a good boy, আমি একটা এখন যদি সেন্টেন্স লিখি, এই সেন্টেন্সটাকে যদি ভাঙা হয় তাহলে সেন্টেন্সের Subject আর ভার্ব থেকে বাকি অংশটা এটাকে দুভাগে ভাগ করা হয়। এক Subject যেটা হচ্ছে সেটা Subject লিখি আমরা, যার নাম, আর ভার্ব থেকে সেন্টেন্সের বাকি যতটা অংশ পড়ে আছে তাকে আমরা বলি সেন্টেন্সের প্রেডিকেট। এবার হচ্ছে মেন বিষয়বস্তুটা এই প্রেডিকেট নিয়ে। কি বললাম? এই প্রেডিকেট নিয়ে। কোনো সেন্টেন্সের ভার্ব যদি তার প্রেডিকেটটাকে কমপ্লিট করতে না পারে তাহলে সেটা হচ্ছে incomplete ভার্ব। যদি সেন্টেন্সের ভার্বে এসেই সেন্টেন্স শেষ হয়ে গেছে, তারপরে হয়তো আরও কিছু বলার ছিল, আরও কিছু বক্তব্য থাকতে পারতো, কিন্তু সেখানে সেই সেন্টেন্সে সেই বক্তব্যটা নেই, প্রেডিকেটটা পুরোপুরি নেই, ভার্বটা প্রেডিকেট নিয়ে আসতে পারেনি, মানে কমপ্লিট প্রেডিকেট নিয়ে আসতে পারেনি। ভার্ব নিজেও একটা প্রেডিকেটের অংশ, কিন্তু তারপরেও আরও কিছু থাকা দরকার ছিল, ভার্বের আরও কিছু বক্তব্য থাকতে পারতো, মানে অ্যাকশনটার, সেটা নেই। অর্থাৎ ভার্বের কোনো অ্যাকশন নেই, যে অ্যাকশনটার পরে যে কিছু থাকা উচিত, যে মেন অ্যাকশনটা, সেটা যদি না থাকে তখন সেটা ভার্বটা হয়ে যায় incomplete ভার্ব। আর যদি পুরোটাই, যেমন এই সেন্টেন্সটাতে পুরোটাই ভার্বের পরেও আরও অনেকগুলো ওয়ার্ড আছে যেটা তার কাজটাকে আরও বেশি বোঝানো হয়েছে, প্রেডিকেটটা অনেকটাই বড়, ভার্বে গিয়ে শেষ হয়ে যায়নি, তখন সেটা হয়ে যায় কমপ্লিট ভার্ব। উপরে দুটো সেন্টেন্স দেখো, খেয়াল করো, the rain subject, প্রেডিকেটটা শুধু ফলস, কোথায় কেন কেমনভাবে কিচ্ছু লেখা নেই, শুধু এইটুকুনি। তাহলে প্রেডিকেটটা দেখো ঠিক ভার্বে এসে শেষ হয়ে গেছে, এটা একটা incomplete ভার্ব। তাহলে এই ভার্বটা হচ্ছে একটা incomplete ভার্ব। নেক্সট সেন্টেন্সটা দেখো, আবার দেখো এই লুকস টায়ার্ড, এটা যদি প্রেডিকেট হয়, বাকি অংশটা এখানে সাবজেক্ট রয়েছে, কিন্তু এখানে লুকস শুধু ভার্বে এসে শেষ হয়ে যায়নি, কেমন লাগছে টায়ার্ড, তাহলে ভার্বটা তার যে বক্তব্যটা সেটা আরও বেশি করে বলেছে, ভার্বে এসে শুধু কি বক্তব্য সেটা শেষ করেনি, সেটাকে একটু ডিটেলস করা আছে। তো এটা হচ্ছে একটা কমপ্লিট ভার্ব। এবার কমপ্লিট ভার্ব মানে পুরো প্রেডিকেটটাকে তোমরা ভেবো না, এই ভার্বটা হচ্ছে কমপ্লিট ভার্ব আর এখানে এই ভার্বটা হচ্ছে incomplete ভার্ব। এটা সহজভাবে বোঝানো। কমপ্লিট ইনকমপ্লিটের মেন আর একটা জিনিস, সেটা অ্যাকশন বেসিসে হয়। তোমাদের জাস্ট কনসেপ্ট দেওয়ার জন্য এটা করা আছে, যদি ডিটেলসে তোমরা জানতে চাও অবশ্যই বলবে, পরে অন্য কোনো একটা ক্লাসে আমি নিশ্চয়ই আলোচনা করে দেবো। চলো আমরা দেখি নেক্সট আমাদের বিষয়বস্তু কী আছে। তো আজকে আমরা অকারণে দীর্ঘায়িত করবো না ক্লাস, আজকে আমরা শেষ করবো শুধুমাত্র এটা দিয়েই, মেন ভার্ব এবং অক্সিলিয়ারি ভার্ব দিয়ে। তো অ্যাকচুয়ালি একটা সেন্টেন্সে যদি আমরা ভার্বকে ভাগ করতে চাই তাদের কাজ অনুযায়ী, তাহলে ভার্বকে প্রথমে এক মিনিট, সেন্টেন্সের ভার্বকে যদি আমরা অ্যাকশন করি তাহলে আমি ভার্বটাকে এইভাবে লিখি, আমরা এরকম দুটো ভাগে ভাগ করতে পারি। একদিকে আমরা লিখি মেন ভার্ব, আর একদিকে আমরা লিখি অক্সিলিয়ারি ভার্ব। তো এই মেন ভার্ব এবং অক্সিলিয়ারি ভার্বের মধ্যে অ্যাকচুয়ালি ডিফারেন্সটা কোথায়? এই অক্সিলিয়ারি ভার্ব লেখার সময় আমরা সাধারণত দুখানা অক্সিলিয়ারি ভার্বের কথা সবার প্রথমে মনে আসে। একটা হচ্ছে প্রাইমারি অক্সিলিয়ারি ভার্ব, আর একটা হচ্ছে মডাল অক্সিলিয়ারি ভার্ব। আর এদিকে মেন ভার্ব যখন থাকে সেটা আমি পরে আলোচনা করছি। আচ্ছা, মেন ভার্বটাই তোমাদের সবার আগে আলোচনা করি। মেন ভার্ব সাধারণত তিন ধরনের ভার্ব হয়, একটা হচ্ছে বি ভার্ব, একটা হচ্ছে have verb, আর একটা হচ্ছে do verb. এই be verb, have verb, do verb এগুলো হচ্ছে যখন সেন্টেন্সের সাবজেক্টে শুধুমাত্র এরাই মেন কাজ করে তখন। বি ভার্ব আর have ভার্বের ক্ষেত্রে এরা হচ্ছে সাধারণত যখন একটা সেন্টেন্স আমি লিখি I am a man, এখানে এই যে বি ভার্বটা রয়েছে যেটা প্রেজেন্ট টেন্সে ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু as a main verb. Have ভার্বে I have a pen. ভালো করে লক্ষ্য করে দেখবে এই হ্যাভের পরে অন্য কোনো ভার্ব নেই বা অ্যামের পরে অন্য কোনো ভার্ব কিন্তু নেই। অর্থাৎ এরা যখন মেন সেন্টেন্সের মেন অ্যাকচুয়ালি এরা, তখন এদেরকে বলা হয় মেন ভার্ব। আর do verb হচ্ছে এই বি ভার্ব আর have verb ছাড়া বাকি যারা ভার্ব আছে তারা সবাই হচ্ছে do verb. তাহলে অ্যাকচুয়ালি মেন ভার্ব কোনটা? যেটা সেন্টেন্সের অ্যাকচুয়াল মিনিংটা, যে সেন্টেন্স একটা সাবজেক্ট যে অ্যাকশনটা নিচ্ছে বা যে কাজটা করছে সেটা যে ভার্বটা ডিনোট করবে, বোঝাবে, সেটাই মেন ভার্ব। এবার হচ্ছে রইল কি অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্বের মধ্যে প্রাইমারি অক্সিলারি ভার্ব সাধারণত ব্যবহার করা হয় বি ভার্ব, have verb এবং ডু ভার্বকে। এবার কনফিউশন এখানে যে স্যার বি have do আপনি এখানেও লিখেছেন এখানেও লিখেছেন, পরে ব্যাখ্যাটা করছি। আর মডাল অক্সিলারি আমরা সবাই জানি can, could, may, might, shall, should, will, would, ought to, use to যেগুলো আছে সেগুলোকে আমরা সাধারণত মডাল অক্সিলারি বলি। আমি তবু ছোট ছোট করে লিখছি can, could, may, মাইট, বাকিগুলো আরো অসংখ্য আছে। এই মডাল ভার্ব সম্পর্কে তোমাদের যদি ডিটেলসে জানতে হয়, সবকটা মডাল verbs নিয়ে ডিটেলসের একটা ক্লাস এখানে আমার চ্যানেলে প্লে লিস্টে অলরেডি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, দেখে নিও, মডাল ভার্ব একদম ক্লিয়ার হয়ে যাবে। এবার হচ্ছে এই প্রাইমারি যে অক্সিলারি ভার্ব যে বিভাগগুলো আছে, অর্থাৎ অক্সিলারি ভার্বের আর একটা নাম হচ্ছে helping ভার্ব। helping ভার্ব অর্থাৎ যে সাব সেন্টেন্সের মেন যে ভার্ব থাকে সে মেন ভার্বে তার মিনিংটাকে এক্সপ্রেস করার জন্য যে ভার্বটা হেল্প করে তাকে বলা হয় হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব। সেটা হতে পারে কোনো মডাল অক্সিলারি, হতে পারে কোনো প্রাইমারি অক্সিলারি। যেমন একটা সেন্টেন্স, আমি একটু কালিটা চেঞ্জ করি তোমাদের বুঝতে সুবিধা হবে। I am reading a book, ঠিক তার উপরে আমি একটা যে সেন্টেন্সটি একটু আগে লিখলাম I am a man. এই দুটো সেন্টেন্সেই ভালো করে আমরা ফলো করে দেখতে পাবো এখানেও অ্যাম আছে আবার এখানেও অ্যাম আছে, কিন্তু এই যে অ্যামটা আছে এর পরে কোনো ভার্ব নেই, কিন্তু এই অ্যামটার পরে অ্যাকচুয়ালি এই রিড ভার্বটা আছে যার সাথে আইএনজি যোগ করা হয়েছে। তাহলে এই সেন্টেন্সটা মানে আমি হই একজন মানুষ, এখানে হওয়াটা মুখ্য, সো এখানে অ্যাম যেটা বসানো আছে এটা হচ্ছে মেন ভার্ব। কিন্তু এখানে এ বুক, একটা বই আমি পড়ছি, এখানে কিন্তু এই রিড যে বক্তব্যটা, রিড ভার্বটা, এটা কিন্তু মেন ভার্ব। তাহলে অ্যামটার ভ্যালু কোথায়? অ্যামটা শুধুমাত্র এই ভার্বটা যে কন্টিনিউ চলছে তার হেল্পিং হিসাবে এই অ্যাম ভার্বটা তাকে সাহায্য করছে অ্যাকচুয়াল টাইমটাকে এক্সপ্রেস করার জন্য। I am reading, আমি এখন পড়ছি। এই যে টাইমটাকে, এই টাইমটাকে এক্সপ্রেস করার জন্য এই অ্যামটাকে এখানে ব্যবহার করা হচ্ছে। টাইমকে, অর্থাৎ টেন্সের অ্যাকচুয়াল যে কোন টাইমে কাজটা চলছে সেটার জন্য এটা কাজ করছে। তো সেই অ্যাকচুয়াল টেন্সটা নির্ধারণ করার জন্য এখানে ভার্বটা, এই মেন ভার্বটাকে হেল্প করছে। সো এখানে এই অ্যাম হচ্ছে helping verb. তাহলে আমরা ন্যাচারালি সহজে বুঝবো কি করে যে অক্সিলারি ভার্ব কোনগুলো, যেটা হচ্ছে মেন ভার্বকে হেল্প করে অ্যাকচুয়াল প্রপার মিনিং অথবা প্রপার টাইমটাকে বোঝানোর জন্য, যে কোন টাইমে কাজ হচ্ছে বা কোন মিনিংয়ে কাজটা করা হচ্ছে। যেমন মডাল অক্সিলারিগুলো প্রপার মিনিং দেওয়ার জন্য ব্যবহার করা হয়। I can do it, আমি এটা করতে পারি। মেন কথা হচ্ছে করা। আমি যদি সেন্টেন্সটা এখানে লিখি I can do it, এখানে মেন কাজ কোনটা? ডু, করা। ক্যান পারা, এই পারা অর্থে যে প্রেশারাইজ করা হলো এর জন্যই ক্যান ভার্বটাকে ব্যবহার করা হয়েছে। তাহলে ক্যানটা এখানে মডাল অক্সিলারি, কিন্তু এই ডু ভার্বটাকে হেল্প করছে, তাই এটা একটা হেল্পিং ভার্ব বা অক্সিলিয়ারি ভার্ব। তাহলে ডিফারেন্সটা তোমরা বুঝতে পেরেছো। অ্যাকচুয়ালি অক্সিলারি ভার্ব মানে যে মেন ভার্বকে তার টাইম বা তার অ্যাকশনটাকে ঠিকঠাক বোঝানোর জন্য যে হেল্প করে সে হচ্ছে অক্সিলারি ভার্ব। মেনলি ব্যবহার করা হয় টেন্সের ক্ষেত্রে অথবা এমফাসাইজ করার জন্য। আর মেন ভার্ব কোনটা? যেটা সেন্টেন্সের সাবজেক্টের অ্যাকচুয়াল যে অ্যাকশন যে যেটা যে বোঝায় সেটাই হচ্ছে মেন ভার্ব। বোঝা গেল ব্যাপারটা? তাহলে মেন ভার্ব আর অক্সিলারি ভার্বের মধ্যে ডিফারেন্সিয়েশনটা কোথায়? বেশ, আমি বলেছি একটু আগে বললাম, যদি তোমাদের এ বিষয় নিয়ে আরও ডিটেলসে জানার ইচ্ছা থাকে মডাল অক্সিলারি, তাহলে অবশ্যই একটা অক্সিলারি বা মডাল অক্সিলারি বলে একটা ভার্বের ক্লাসের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিও, তোমাদের ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে।